মসজিদে যে এক আল্লাহর ইবাদত হয় না তার প্রমাণস্বরূপ দেখুন, সালাফি মসজিদ আছে, শিয়া মসজিদ আছে, সুন্নি মসজিদ আছে, মাজাবি মসজিদ আছে, লা মাজাবি মসজিদ আছে, এমনইভাবে আছে আবার ইহুদিদের মসজিদ। খুদ mosjide aksa নিয়ে তো দ্বন্দ্ব চলতেছে, কারণ ইহুদিরা বলতেছে এই মসজিদ আমাদের, আমরা মুসলিমরা বলতেছি এই মসজিদ আমাদের। এখন বলুন, আল্লাহ কি ইহুদি? আল্লাহ কি মুসলমান? আল্লাহ কি সুন্নি? আল্লাহ কি সালাফি? আল্লাহ কি শিয়া? আল্লাহ কি মাজাবি? আল্লাহ কি লামাজাবি? না হয় একই মসজিদ এত ধরনের হয় কি করে? আবার চমৎকার বিষয় হলো দেখেন, কেউ শিয়াদেরকে যেমন মুসলিম বলেন না, তাদেরকে আল্লাহর শত্রু বলা হয়। আবার শিয়ারা কিন্তু সুন্নিদের একই কথা বলেন। আবার মাজাবিরা লামাজাবিদেরকেও যেমন মুসলিম হিসাবে স্বীকৃতি দিতে রাজি নয়, তাদের আকীদা বা ইবাদত বন্দিগি আল্লাহ এবং রাসূলের ইবাদত বন্দিগির বিপরীত কিংবা শত্রু হিসাবে ধরা হয়। তো এই মতবাদ থেকে আপনি নিজেকে সহি শুদ্ধ কোন দলে বা কোন দল সেটাই বা আপনি নির্ণয় করবেন কিভাবে? আরো মজার বিষয় হলো, মহান রাব্বুল আলামিন সকল মানব জাতির জন্যে এক এবং অভিন্ন মত পথ দিয়েছেন। অনাদিকাল সকল নবী রাসূলগণের মত এবং পথ এক এবং অভিন্ন। এখন শুধু মুসলমানের মধ্যে যদি দেখেন কত ধরনের মত পথ নিয়ে মসজিদ তৈরি করেছে, কারণ এই বিভিন্ন জায়গায় সাইনবোর্ডে দেখবেন মসজিদে লাগানো আছে যে সালাফি বা মাজাবি লা মাজাবি মসজিদ। আবার মানুষ বলতে নারী এবং পুরুষ, সেই নারী পুরুষের ইবাদত বন্দিগির জন্যেই নামাজ, আর সেই নামাজ পড়ার জন্য মসজিদে নারীরা যেতে পারবে না, বরং নারীরা মসজিদে গেলে অপবিত্র হবে এমন সাইনবোর্ডও কিন্তু বাংলাদেশে আছেন। তো সুতরাং আপনি কি করে ধরেন এই মসজিদে গিয়ে মানুষ আল্লাহর ইবাদত করেন? কারণ আল্লাহ তো এক এবং অদ্বিতীয়। এই একক আল্লাহর বহুরূপী মসজিদ তো হবার কথা নয়। এই বহুরূপী মসজিদের বিপক্ষ তো কেউ কথা বলেন না, বরং মহান রব্বুল আলামিন নিজ হাতে যে মসজিদ তৈরি করেছেন, সেটা হলো সর্বপ্রথম মসজিদ আদম আলাইহিস সালাম। সেই আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ গিয়ে জিন ফেরেশতাদেরকে সেজদা দিবার নির্দেশ দিলেন। আর আপনি যদি আদম সন্তান হয়ে থাকেন, মানুষ হয়ে থাকেন, আপনার এই দেহটাই আল্লাহর সৃষ্ট মসজিদ, অর্থাৎ আল্লাহর ঘর। আপনার এই ঘরে আল্লাহ আসা যাওয়া করেন, আর আপনার এই মসজিদে আল্লাহর আসা যাওয়া দেখে, চিনে, বুঝে, ধরে আল্লাহর একমাত্র ইবাদত বন্দিগি করতে পারেন। এই তথাকথিত এই বহু মতবাদের বহু নামের মসজিদে আল্লাহর ইবাদত বন্দিগি হতে পারে না। কেননা আল্লাহ এত জাতের তার তারেন না, আল্লাহ এক জাত সৃষ্টি করেছেন, আর সেটা হলো ইনসান বা মানুষ, যা বলতে পারেন আদম সন্তান বা আদম জাত। এটাই অনাদিকালের চিরসত্য এবং বাস্তবতা।